বাইজিদ বোস্তামী কত বছর আগের ওলি, আপনার একটা হিসাব দিন। হযরত বাইজিদ বোস্তামীর পীরের নাম ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু। ইমাম জাফর সাদেকের বাবার নাম ইমাম মুহাম্মদ বাকের রাদিয়াল্লাহু আনহু। ইমাম মুহাম্মদ বাকেরের বাবার নাম ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু। ইমাম জয়নুল আবেদিনের বাবার নাম শেরে খোদা আলী হযরত সুলতানে কারবালা ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর বাবার নাম শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু। আল্লাহর নবীর কন্যা হযরত ফাতেমা, ফাতেমার বেটা হযরত ইমাম হুসেন, ইমাম হুসেনের বেটা হযরত জয়নুল আবেদিন, তিনার বেটা ইমাম মুহাম্মদ বাকের, তিনার বেটা ইমাম জাফর সাদেক রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আর তিনার মুরিদ সন্তান হলো বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? বাইজিদ বোস্তামী আজকের ওলি না, আজ থেকে 1350 বছর আগের ওলি, 1350 বছর আগের ওলি। চট্টগ্রামে তিনি এসেছিলেন, আজ থেকে 1300 বছর আগে চট্টগ্রাম এসেছিলেন। যেখানে বসেছিলেন সেটা বাইজিদ বোস্তামী নাম, থানার নাম হয়ে গেল বাইজিদ। এলাকা বাইজিদ বোস্তামীর দরগা, এখানে কোনো মাজার না, এখানে তিনি বসতেন। এইখান ছিল তার খানকা, এখনো মানুষ এখানে জিয়ারতে যায়, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির দরগা। আল্লাহর মহান ওলি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, ঠিক এমন সময় একটা কুকুর আসছে। কুকুরটা ওনার পাশ দিয়ে ঘেসে ঘেসে যাচ্ছিল। কুকুরের শরীর ভরা ঘা, দুর্গন্ধ বের হয়ে আসতেছে। আপনারা জানবেন, কুকুরের শরীরে যদি ঘা হয়ে যায় তাহলে কুকুরের শরীর থেকে বিশ্রী দুর্গন্ধ আসতে থাকে। বাইজিদ বোস্তামী নিজের জুব্বাখানা টান দিয়ে সরাইলেন। সরানোর পরে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি কুকুর জবান খুলে গেল। কুকুর ডাক দিয়ে বলে, বাইজিদ, তুমি কেন কাপড় সরাইলা? বাইজিদ বোস্তামী বলেন, কুকুরে, কাপড় যদি না সরাই তোমার শরীরের সাথে লাগলে আমার কাপড় নাপাক হয়ে যাবে। কুকুর ডাক দিয়ে বলে, বাইজিদ, আমি জানি আমার শরীরের সাথে কাপড় লাগলে কাপড় নাপাক হবে, কারণ আল্লাহ আমার বাহিরেও নাপাক বানাইছে, ভিতরেও নাপাক বানাইছে। বাইজিদ রে, আমি এটাও জানি পানি দিয়ে ধৌত করলে তোমার কাপড় হালাল হয়ে যাবে, কাপড় পাক হয়ে যাবে রে বাইজিদ। বাইজিদ, কিন্তু আমি তোমার একটা নাপাকি দেখতেছি, তোমার কালবের মধ্যে একটা নাপাক আছে। এই নাপাকটা হলো হিংসার নাপাক, অহংকারের নাপাক। বাইজিদ রে, আমার ময়লা তুমি কাপড় দিয়ে পানি দিয়ে ধৌত করলে কাপড় পাক হয়ে যাবে, কিন্তু তোমার কালবের মধ্যে যেই ময়লা জমে আছে রে বাইজিদ, বলো তো দুনিয়ার কোন পানি দিয়া, কোন সাগরের পানি দিয়ে এই কালবের ময়লা তুমি ধৌত করবা? আরে বাইজিদ, দুনিয়ার কোন ময়লা, দুনিয়ার কোন সাগরের পানি দিয়া তুমি এই ময়লা পরিষ্কার করবা? একসাথে বলবেন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, খুব মনোযোগ দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আহা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর রাত্রিবেলা তিনি রাস্তায় বের হয়ে গেলেন। বের হয়ে হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি চলে গেলেন। যাওয়ার সময় রাস্তার পাশে দেখতেছেন এক মহিলার তাঁবু। এই তাঁবুর ভিতরে মহিলা, তাঁবুর বাহিরে সে মহিলা কি যেন রান্না করে, আর বাচ্চারা কান্না করে। মহিলা কি যেন রান্না করে, বাচ্চা কান্না করে। হযরত ওমর মহিলার পাশে যা বলেন, হে মহিলা, তুমি তোমার ছোট্ট বাচ্চাটাকে কেন কান্না করাইতেছো? তার কান্না কেন বন্ধ করো না? মহিলা বাচ্চাটাকে কোলে নিয়ে একটু কান্না বন্ধ করায়। আবার হযরত ওমর কিছু দূর যাওয়ার পরে দেখলেন মহিলা আবার চিৎকার দিয়ে কান্না করে, বাচ্চাটাও চিৎকার দিয়ে কান্না করে। হযরত ওমর চিন্তায় পড়ে গেলেন, আবার আসছে। মহিলাকে ধমক দিয়ে বলেন, হে আল্লাহর বান্দি, আল্লাহ তোমাকে মাফ করে দিক, তুমি কেন তোমার বাচ্চাকে এখনো কান্না করাও? কান্না কেন তুমি বন্ধ করাও না? তখন মহিলা ডাক দিয়ে বলল, আপনি কে? আমি আপনার পরিচয় জানি না, আমি বাচ্চাটাকে দুধ ছাড়ানোর চেষ্টা করতেছি। বলে, কেন বাচ্চাটাকে তুমি দুধ ছাড়ানোর চেষ্টা করতেছ? বলে, হযরত ওমর ঘোষণা দিয়েছে দুধ ছাড়ানোর বাচ্চাদেরকে তিনি ভরণ পোষণ দিবেন, বাইতুল মাল থেকে অর্থ দিবেন। বাইতুল মাল থেকে দুধ ছাড়ানোর বাচ্চাদেরকে তিনি ভরণ পোষণ দিবেন। সেই জন্য আমি বাচ্চার দুধ ছাড়ানোর জন্য আমি চেষ্টা করতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পেরেশান হয়ে গেলেন। উনি তাড়াতাড়ি মসজিদে নববীতে চলে গেলেন। ফজরের নামাজ পড়তেছিলেন। কেরাত যখন পড়তেছিলেন হযরত ওমর টুকরায় টুকরায় কান্না করতেছিলেন। নামাজ শেষ হয়ে গেলেন। সাহাবীরা বলেন, ইয়া আমিরাল মুমিনিন, এইভাবে তো নামাজে কোনোদিন আপনাকে কান্না করতে দেখি নাই, আজকে আপনি নামাজের ভিতরে ফজরের নামাজে এইভাবে কান্না করলেন কেন? হযরত ওমর জবাব দিলেন, ও নবীর সাহাবীরা, আজকে একটা বিরল ঘটনা আমি দেখেছি। আমার ওমর আল্লাহর ভয়ে নামাজের মধ্যে ক্রন্দন করেছে। বলে কারণ কি? হযরত ওমর ডাক দিলেন, সাহাবীরা রে, আমি যাইতেছিলাম, দেখলাম রাস্তার পাশে একটা তাঁবু, তাঁবুর পাশে এক মহিলার বাচ্চা কান্না করে। জিজ্ঞেস করার পরে বললেন, আমি বাচ্চার দুধ ছাড়ানোর চেষ্টা করতেছি, এই জন্যে। হযরত ওমর দুধ ছাড়ানোর বাচ্চাদেরকে বলে তিনি ভরণ পোষণ দিবেন, বাইতুল মাল থেকে অর্থবিত্ত দিবেন। আমি গরিব মানুষ বিধায় বাচ্চার দুধ ছাড়িয়ে দেব, সেই জন্য বাচ্চাকে আমি দুধ খাওয়াইতেছিলাম না। আমি যাতে বাচ্চা দুধ পান না করতে করতে অভ্যস্ত হয়ে যায়, সেই জন্য আমি তার অভ্যস্ত করানোর চেষ্টা করতেছিলাম।